বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। জানি না এর আগে তোমরা এই রেসিপিটা করে খেয়েছো কিনা, হয়তো অনেকেই করে খেতে পারবে। এটা কিন্তু নিরামিষ দিনে কিন্তু পনিরের একটা রেসিপি। তো তোমাদের কাছে আজকে শেয়ার করব, তার জন্য প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, দেখতে থাকো।
আমি আজকে পনির তরকারির জন্য এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির, আর সাথে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এই যে পনিরের জন্য এখানে মশলা নিয়ে নিয়েছে, আর আছে আদা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু। এটা এখন পেস্ট হবে। যেহেতু পনিরটা নিরামিষ হবে তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা এলাচ আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। আর এটা কি বলো তো? হ্যাঁ, এটা কিন্তু কোনো ক্রিম নয়, এটা হচ্ছে কাজু বাদাম পেস্ট। আর নিয়ে নিয়েছি এখানে হলুদ, লবণ, আর এইটা হচ্ছে এখানে মশলার মধ্যে অনেক কিছুই আছে, এটা সিক্রেট। কেউ যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু নিরামিষ তরকারির জন্য কিন্তু দারুণ মশলার পেস্ট, আমার মা কিন্তু করে, দারুণ টেস্ট হয়। হ্যাঁ, আর আছে কিন্তু টক দই। এই দই দিয়ে কাজু বাদাম দিয়ে আর এই মশলা দিয়েই কিন্তু জমে উঠবে আজকে পনিরের তরকারি। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এবার কড়াইটা একটু গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো সাদা তেল। হ্যাঁ, আমরা কিন্তু বেশিরভাগ কিন্তু সর্ষের তেলে রান্না করি, কিন্তু আবার মা কিন্তু সাদা তেলেও ইউজ করে। আমার কি জানি জানি না, স্পেশালি কিন্তু সর্ষের তেলে রান্না কিন্তু আমার দারুণ লাগে খেতে। তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু একে একে পনিরগুলো ছেড়ে দেবো। তো সাদা তেলে কিন্তু পনিরগুলো ভেজে নেবো, তারপর কিন্তু তরকারিটা কিন্তু সর্ষের তেলে করবো, কিন্তু ভাজবো না। তোমরা তো সবাই জানো ভাজলে কিন্তু কি হয়, শক্ত হয়ে যায়, জন্য হালকা পনির। দেখো পনিরগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু পনিরগুলো তুলে নেবো। আগেই বলেছে পনির কিন্তু বেশি ভাজা যাবে না। দেখো পনিরগুলো কিন্তু তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে একটু সর্ষের তেল মিশিয়ে দেবো। সর্ষের তেলের কিন্তু রান্না আলাদাই স্বাদ। এবার গোটা গরম মশলা আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। তারপর দিয়ে দেবো কি মশলার পেস্টটা। যেই মশলাটা বললাম সিক্রেট মশলা, কেউ যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো মশলার পেস্টটা দিয়ে দেবো। এটা কিন্তু তারপর মশলাটা একটু ভেজে নেবো, অল্প আছে মশলাটা ভেজে নেবো।
যতক্ষণ না মশলাটা তেলটা ছাড়ছে। দেখো মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি, তেল ছেড়ে দিয়েছে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তোমাদের বললাম না সেই মশলা মাঝেটা করেছে। এরপর দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ। প্রথমে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, তারপর দিয়ে দেবো হলুদ। তারপর মশলাটা নেবো, দিয়ে দেবো হচ্ছে টক দই। দইটা রেখেছিলাম আগে থেকে, টক দই দিয়ে দেবো। এবার টক দইটা দিয়ে কিন্তু অল্প আঁচে নাড়িয়ে নেবো কিন্তু, কারণ না হলে দইটা লেগে যাবে। আঁচটা অল্প করে তারপর নাড়িয়ে নেবো। কত তেল ছেড়েছে দেখেছো, তরকারি থেকে কিন্তু অনেক তেল ছেড়েছে। এরপর দিয়ে দেবো হচ্ছে কাজু বাদামের পেস্টটা। দারুণ একটা সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। এই পনির তরকারিটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, খুব শর্টকাটে, বেশি টাইম লাগবে না, কিন্তু খেতেও বড় টেস্ট। তো আস্তে আস্তে কিন্তু রান্নাটা করতে করতে যতক্ষণ রান্নাটা করবে ততক্ষণ কিন্তু নাড়িয়ে যেতে হবে, কারণ এখানে আছে কাজু আবার দই, তো যাতে লেগে না যায় তলায় তার জন্য কিন্তু তোমাকে খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে। দেখো কাজু বাদাম দিয়েও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার কাজু বাদাম ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। যেই বাটিতে কাজু বাদাম ছিল ওখানে জল দিয়ে কিন্তু তরকারিটাতে জল দিয়ে দেবো। এবার তরকারিটা ফুটে যাওয়ার অপেক্ষায়, একটু তরকারিটা ফুটে গেলেই পনিরগুলো ছেড়ে দেবো। ফুটে গেছে তরকারিটা, এবার আমি পনিরগুলো ছেড়ে দেবো এক এক করে। দিয়ে দেবো 3টে পাকা কাঁচা লঙ্কা। যারা যারা ঝাল খাও তোমরা বেশিও ঝাল দিতে পারো, কারণ এখানে মশলার মধ্যে মা ঝাল দিয়েছে। যেহেতু নিরামিষ তরকারি পনিরের, তো অল্প একটু চিনি দিয়ে দেবো।
এই তরকারিটা কিন্তু রুটির সাথেও খাওয়া যাবে, পরোটার সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে নিরামিষ দিনে পনির তরকারি, দারুণ লাগে কিন্তু, তোমরা বানিয়ে দেখো। দেখো এখানে তরকারিটা অলরেডি ফুটে গেছে, আমার তরকারিটা রেডি। এবার কিন্তু তরকারিটা নামিয়ে দেবো। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরাও একবার ট্রাই করে দেখো নিরামিষ দিনে। পনির রান্না রেডি, দেখো কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হবে। তো তোমরা একবার ট্রাই করে দেখো। আমি এখানে বেড়ে ফেলেছি, কেমন হলো কিন্তু অবশ্যই জানিও। আর এইভাবে এর আগে কেউ খেয়েছো কিনা সেটাও কিন্তু জানিও।